রাত ঠিক বারোটা সতেরো মিনিট। শহরের শেষ প্রান্তে থাকা ফ্ল্যাটটা তখন নিঃশব্দ। অর্ণব ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়াল। সারাদিন কাজ করে মাথা ঝিমিয়ে এসেছে। ঠিক তখনই টিংটং। কলিং বেলের শব্দে অর্ণব চমকে উঠল। এত রাতে কে আসবে? সে দরজার কাছে গিয়ে চোখ রাখল পিপহোলে। বাইরে কেউ নেই। হয়তো পাশের ফ্ল্যাট বলে নিজেকে বোঝাল সে। ফিরে আসতেই আবার টিন টং টিন। এবার শব্দটা একটু বেশি জোরে। এই ফ্ল্যাটে সে মাত্র এক মাস হয়েছে উঠেছে। দালাল বলেছিল, শান্ত জায়গা, রাতে কোনো ঝামেলা নেই। কিন্তু আজকের রাতটা অদ্ভুত। অর্ণব দরজা খুলল। করিডোর ফাঁকা, শুধু লিফটের লাল আলোটা জ্বলছে। হঠাৎ তার চোখ পড়ল দরজার সামনে রাখা একটা ছোট্ট স্কুল ব্যাগে। পুরনো, ময়লা ধরা। ব্যাগের গায়ে নাম লেখা, ঈশান। অর্ণবের বুকটা হঠাৎ কেমন যেন ভারী হয়ে গেল। ব্যাগটা তুলতেই ভেতর থেকে পড়ে গেল একটা কাগজ। তাতে শিশুসুলভ হাতের লেখায় লেখা, দাদা, দরজাটা খুলবে তো? খুব ঠান্ডা লাগছে। অর্ণবের হাত কাঁপতে লাগল। এটা কি ধরনের মজা? ঠিক তখনই পিছন থেকে আসল এক ফিসফিসে আওয়াজ, দাদা। সে ঘুরে দাঁড়াল। কেউ নেই। রাত বাড়তে থাকল। ঘড়িতে তখন একটা শূন্য তিন। অর্ণব ঘুমোতে চেষ্টা করছে, কিন্তু মাথার ভেতর বারবার বেলের শব্দ বাজছে। হঠাৎ আবার টিনটং। এবার শব্দটা যেন ঘরের ভেতর থেকেই এল। অর্ণব ধীরে ধীরে দরজার দিকে এগোল। দরজার নিচ দিয়ে একটা ছায়া দেখা যাচ্ছে। ছোট, খুব ছোট। কে? অর্ণব গলা শক্ত করে বলল। উত্তর এল, আমি ঈশান। আমি বাড়ি যেতে পারছি না। হঠাৎ অর্ণবের মাথায় কিছু একটা খেলে গেল। সে মোবাইল খুলে গুগল করল, এই বিল্ডিং দুর্ঘটনা। একটা পুরনো নিউজ বেরোল। পাঁচ বছর আগে এই ফ্ল্যাটেই এক শিশু লিফট দুর্ঘটনায় মারা যায়। নাম ঈশান। অর্ণবের শরীর ঠান্ডা হয়ে গেল। কলিং বেল এবার নিজে নিজে বাজতে লাগল। টিনটং, টিনটং, টিনটং। দরজার ওপারে একটা শিশুর কান্না। দাদা, আমি ভেতরে আসব। অর্ণব চিৎকার করে বলল, না, চলে যাও। কান্না থেমে গেল। কিন্তু তারপর এল একটা হাসি, খুব ধীরে, খুব বিকৃত। হঠাৎ দরজার হ্যান্ডেল নিজে থেকেই নড়তে লাগল। লক খোলার শব্দ। অর্ণব দৌড়ে পিছিয়ে গেল। আমি দরজা খুলিনি, আমি খুলিনি।
দরজাটা ধীরে ধীরে খুলে গেল। দরজার সামনে দাঁড়িয়ে আছে একটা ছেলে। মুখ ফ্যাকাশে, চোখ দুটো কালো গর্তের মতো, হাতটা অস্বাভাবিকভাবে বাঁকা। দাদা, সে বলল, তুমি তো আমার দরজাটা খুললে। পরদিন সকালে পাশের ফ্ল্যাটের লোকেরা পুলিশ ডাকল, কারণ অর্ণব দরজা খুলছিল না। দরজা ভেঙে ভেতরে ঢুকে তারা যা দেখল তাতে সবাই স্তব্ধ। অর্ণব মেঝেতে পড়ে আছে, চোখ খোলা, মুখে আতঙ্কের স্থায়ী ছাপ। দরজার পাশে রাখা একটা ছোট্ট স্কুল ব্যাগ, আর কলিং বেলটা তখনও বাজছিল নিজে নিজেই। টিনটং। শেষ।